Hello everyone, শুভ সকাল সবাইকে। Sayani Supriya vlogs চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছরে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে বছরের প্রথম দিন, সারা বছরটা সবাই ভালো কাটুক। দু হাজার চব্বিশ যেভাবে কেটেছে তার থেকেও যেন অনেক অনেক ভালো কাটে সকলের সাথে। সবাই সুস্থতা কামনা করি, সবাই ভালো থেকো। আর চলো, আজকে বছরের প্রথম দিন, তাই ভাবলাম একটা কোথাও থেকে ঘুরে আসি। সকাল সকাল বাড়ির সমস্ত কাজকর্ম সব কিছু সেরে স্নান টান করে মেয়ে, আমি, ভাই আর টিটু মিলে বেরিয়ে পড়েছিলাম একটা জায়গাতে। তো চলো, কোথায় গেছিলাম না গেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটাকে স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, ভীষণই সুন্দর একটা জায়গা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, আমি আজকে যে ড্রেসটা পরেছি সেটা অবশ্যই নতুন, কারণ আমার জন্মদিনে আমার হাজব্যান্ড ওটা গিফট করেছিল, কিন্তু কোথাও যাওয়া হয়নি আর পরা হয়নি বলে সেটা নতুন ছিল। তাই আজকে নতুন বছরে ভাবলাম না, নতুন একটা ড্রেস দিয়ে শুরু করি বছরটা। তো হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমার দু হাজার চব্বিশটা এত বাজে কেটেছে, তো আমি চাইবো না যে সেরকম কারো কাটুক। আমার রিকোয়েস্ট সবাইকে যে প্লিজ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর দু হাজার চব্বিশের মতো যেন আমার যেভাবে কেটেছে সেভাবে যেন কারো না কাটে। তো চলো, আমরা সবাই বেরিয়ে পড়েছি বাইক নিয়ে, এবারে পৌঁছে গেছি। এটা একটা জমিনের মাঝখানে রাস্তা, কাশিয়া বলে সেখানেই ধরমপুর। তো দেখো আমরা এখন হেঁটে হেঁটে ভেতরে যাব, টিকিটের ব্যবস্থা ছিল। তো হ্যাঁ, ভিডিওটা যেহেতু অনেকটা বড়, কি এত ভয়েস দেবো বুঝে পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে না মিউজিক দিয়ে দেবো। তো প্লিজ তোমরা ভিডিওটা কেউ দেখো। তো চলো রাখলাম। শহরের পরিবেশ থেকে বেশ অনেকটাই দূরে, গ্রামের ফাঁকা জমিনের মাঝখানে বেশ সুন্দর অনেকটা জায়গা জুড়ে জায়গাটা বানানো। তো হ্যাঁ, এখানে একটা বিশাল বড় পুকুর রয়েছে, তো সেটার মধ্যে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। দেখো সবাই বোটিং করছে। আজকে যেহেতু লাইন পাবো না তাই আমরা বোটিং করবো না, আমাদের বাড়ির পাশে আমরা অন্য একদিন এসে করব। ভীষণ ঠান্ডা আজকে, আর এত হাওয়া বইছে, এত হাওয়া, ওই জলের জন্য মনে হয় আবার বেশি হাওয়া। তো ভীষণ ঠান্ডা হাওয়া বইছিল বলে মেয়েকে আর সোয়েটার টোয়েটার খোলায়নি। এখানে দেখো এগুলো সব হাতের বাঁশের কাজ, মানে হাতের কাজ বলতে পারো। বাঁশ দিয়ে কি সুন্দর করে বানানো, পুরো জিনিসটাই বেশ সুন্দর সাজানো গোছানো। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, সাথে সময় কাটানোর বেশ অনেকটাই সুন্দর।
একটা জায়গা। ওখানে আবার পকোড়া টকোড়া খাওয়ার জায়গা রয়েছে, বিভিন্ন রকমের খাবার সাথে দোকানও বসেছে। সবাই কি সুন্দর, আমার জায়গাটা দেখে বেশ কিছুটা পরিমল কাননের আদতে বানানো এরকম মনে হলো। তো চলো, এখানে যে লাভ এগুলো রয়েছে বানানো, সবাই ছবি টবি শ্যুট করছে, তো আমরা একটু ছবি টবি তুলে নিলাম। জায়গাটা না অনেকটা জুড়ে, হেঁটে হেঁটে আবার ওদিকটা দেখতে রয়েছে, মানে বেশ অনেকটা জায়গা জুড়ে। আর যে পুকুরটা রয়েছে সেটাও অনেকটা বড়। দেখো বোটিংয়ের অনেকটা সময় পাওয়া যাবে। তো মেয়ে আর মেয়ের বাবাও এখানে দেখো ছবি তোলার জন্য ওখানে দাঁড়িয়েছিল। যেহেতু অনেক খেলনার দোকানও বসেছে, আর মেয়েকে নিয়ে গেছি, ওকে তো কিছু কিনে দিতেই হবে। তো দেখো বাবা মেয়ে দুজনে মিলে এখন ওখানে ঠিক করছে কোনটা কেনা হবে আর কোনটা কেনা হবে না। এত ভিড় না এই সব দিনগুলোতে, বিশেষ করে পঁচিশে ডিসেম্বর, পয়লা জানুয়ারি, এগুলোতে বাইরে যাওয়া না ভীষণ চাপে, এত ভিড় হয় না। এমনি যারা কাপলস যায় ঠিক আছে, এ মেয়ে ছোটো বাচ্চা নিয়ে বাইরে যাওয়া না ভীষণ রিস্ক। তো চলো, আর আমার তো এত ঠান্ডা লাগছিল না, আমি ভাবছিলাম যে দেখছি কখন আমাদের আমরা বোটে উঠবো, কিন্তু না, কিছুতে আমরা আজকে লাইন করতে পারিনি। ওখানে আজকে ভীষণ ভিড় ছিল, তাই টিটু বললো যে চলো অন্য একদিন এসে বরং বোটে উঠবে।
তো এবার দেখো আমরা চলে এসেছি রবীন্দ্র সেতুতে। এবারে হাওড়ার ব্রিজটাতে উঠে পড়বো। এটা পুরোটা বাঁশের। আর আমার তো ভীষণ ভয় ছিল ছবি তোলা যা বা ভিডিও বানানোর সময় যদি ফোনটা ওখানে পড়ে, ব্যাস পুরো জলের মধ্যে চলে যাবে, আর তোলারও কোনো অপশান নেই। তো আমার সাথে ভাই গেছিলো, আমি ভাইকে ভালো করে বললাম যে ভালো করে ধীরে সুস্থে আমার ভিডিও বা দুটো ছবি তুলে দে। তো আমরা দু তিনজন দু তিনটে ছবি একটু তুলে নিলাম, সাথে একটু ঘুরে বেরিয়ে পড়বো। বেশ বিকেল বিকেল হয়ে এসছে, আর আর একটু পর ভীষণ ঠান্ডা পড়ে যাবে, তো তাড়াতাড়ি সন্ধে হওয়ার আগে আমরা বাড়িতে ফিরে চলে আসবো। তো চলো। তো দেখলে আজকে বছরের প্রথম দিনটা আমরা কিভাবে কাটালাম, ওই একটু মজা করে। তোমরা কেমনভাবে কাটিয়েছো কমেন্টে অবশ্যই জানিও, আর কে কোথায় ঘুরতে গেলে কিভাবে কাটালে। তো চলো আজকের মতো টাটা সবাইকে, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত।